পাশাপাশি দু দুটি গাড়ি দেখতে পাচ্ছেন দুটি যমজ গাড়ি বলা যায় একই কালারের একই ডিজাইনের একই সিট প্ল্যানের অর্থাৎ ড্রাইভার সহ নয় সিট প্ল্যানের দুটি গাড়ি বর্তমানে সব থেকে তিন লাখ তিরিশ হাজার টাকায় এই গাড়িগুলো আমরা ডেলিভারি দিচ্ছি তবে জমজ গাড়ি দেখতে হলো গাড়িটি যাবে দুই ঠিকানায় দুই জায়গায় দুই ভাইয়ের কাছে যেমন আমার পাশে একজন ভাই আছেন আর আর যিনি নেই উনি নাটোরের নল দুলাল ভাই আর যিনি এখানে আছেন টাঙ্গালের মির্জাপুর টাঙ্গালের মির্জাপুর থেকে উনি আসছেন তো সাথে আমরা কথা বলবো আপনাদের বিস্তারিত গাড়ি সম্পর্কে ওনার থেকে জানব উনি কিভাবে গাড়িটা অর্ডার করলেন আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম সালাম আচ্ছা আপনি যে আমাদের যে গাড়িটা আজকে ডেলিভারি নিচ্ছেন এর প্রথমে আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ আসলেন সর্বপ্রথম আগে সৈয়দ থেকে ভিডিও দেখছি ভিডিও দেখছি এবং দেশে এসে মামুন ভাইয়ের সাথে আলাপ করছি আলাপ করছি মামুন ভাই বলছে আসেন ওয়ার্কশপ আসলে

দর্শক উনি বিদেশে পছন্দ করেছেন ইউটিউব চ্যানেল দেখে তারপর সরাসরি কারখানার যে আমরা স্ক্রিনে মোবাইল নাম্বার থাকে সেখানে কন্টাক্ট করে গাড়ি ফাইনাল করেছেন এবং কারখানায় এসে ফাইনাল করেছেন এবং গাড়ি ঠিকঠাক করে উনি আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছেন তো এই গাড়ি দুটো একই ফাংশনের আপনাদের বলে রাখি এই নয় সিট প্লেনের গাড়ির যাত্রী বহনের পাশাপাশি যে বেনিফিট আপনারা সাপোর্ট পেয়ে যাবেন তা বিশেষত্ব হলো এই দুটো গাড়িতে ফোল্ডিং সিস্টেম করা আছে ফোল্ডিং এর কারণে আপনি গাড়িগুলো ফোল্ডিং করলে এই যাত্রীর পাশাপাশি আমার ভরপুর মালামাল বহন করতে পারবেন এই মালামাল বহন করার জন্য এক্সট্রা সাপোর্ট হিসেবে ওপরে বাংকার আছে বাংকারের সাথে একটা ডায়েট কানেকশন আছে এখানে লক সিস্টেম এখানে দড়ি বা নাইলন যা কিছু দিয়ে আপনি টাইট করে বেঁধে সুন্দরভাবে নিরাপদভাবে আর কি মালামাল বহন করতে পারবেন আর এমার্জেন্সি রোগী আপনি যদি কাছাকাছি ক্লিনিক বা হসপিটালে এমার্জেন্সিভাবে কোনো পরিবার বহন করার প্রয়োজন হয় তাহলে এই যে সিট যেহেতু প্লাট হবে আপনি সেখানে রোভি বহন করতে পারবেন তাহলে যাত্রী পরিবহনের পাশাপাশি এই গাড়ি আপনি নিয়ে গেলে আপনার মোবাইল নাম্বারে যেহেতু আপনি বিজ্ঞাপন বিজ্ঞপ্তি করবেন আপনি এই অর্ডারগুলো এক্সট্রা ইনকাম হিসেবে আপনি করতে পারবেন আরেকটা কথা আমরা এখানে একটা এক্সট্রা সাপোর্ট দিয়েছি অনেক সময় মাঝখানে দেখা যাচ্ছে এই সিট দুটাতে বসার পরে इजी ভাবে বসে কিন্তু মাঝখানে শিশু বা বয়স্ক কিংবা দুর্বল লোক যদি থাকে তাহলে এখানে ধরার সুযোগ থাকে না কারণ সামনে যাত্রী থাকে কিন্তু আমরা এখানে এক্সট্রাটা রেছি যেখানে আমরা শক্তিশালী শক্তি দিয়ে আমরা মজবুত ভাবে বুঝতে পারবো এখানে কোনো ধরনের বিপদ বিপদ আসবে না আমরা এক্সট্রা দিয়েছি গাড়িগুলোতে আর আসলে বেলপুকুর বাইপাস এই ঠিকানা আপনি আমাদের গাড়ি ভিডিওতে যতই দেখেন সরাসরি কারখানা আসলে বর্তমানে একটা সুবিধা আছে সে হলো কিছু কিছু গাড়ি ম্যাক্সিমাম রেডি আছে মানে হান্ড্রেড নাইনটি পার্সেন্ট রেডি আছে যদি সেই ডিজাইনে গাড়িগুলো পছন্দ হয় তাহলে আপনার নিজস্ব পছন্দের রঙ অনুযায়ী আমরা কালার কম্বিনেশন করে দিব আর খুবই স্বল্প সময়ে গাড়িগুলো ডেলিভারি পাবেন এ একটা সুবিধা বর্তমানে আছে আর নতুন কোনো ডিজাইন চাইলে সেটাও পাবেন তাহলে আর দেরি নাই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে ওখানে কিছু বিস্তারিত জেনে নিন আর সরাসরি রাজশাহী বেলপুকুর বাইপাস এখানে চলে আসুন আর এখানে যেহেতু থাকার ব্যবস্থা আছে আর বিশেষ অনুরোধ আপনাদের সাবস্ক্রাইবারদের যে আপনারা বেল বাটনে চাপ দিবেন আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিচ্ছি সেটা আপনাদের নোটিফিকেশান আপনারা প্রথমে পেয়ে যাবেন তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ